কালকে শিয়ালদাতে দেখা হয়েছিল। বাবা এই যে এই যে এই যে আমি এখানে, এখানে যাবেন? হ্যাঁ এখানে খাবেন না ওইখানে খাবেন? ওখানে ভর্তি, এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ
এখানে ভর্তি মা, পার্সেল নিয়ে নেবো।
না আপনি বসে খেয়ে নিন, আপনি বসে খেয়ে নিন বাবা, বসে খেয়ে নিন।
বসে খাওয়ানো যাবে না বাবু, পার্সেল করে দেওয়া হবে।
না বসে খাওয়াতে হবে ওনাকে, আমি বসে জায়গা দিচ্ছি, ওনাকে বসে খাইতে দিতে হবে।
হ্যাঁ এখানে বসিয়ে দাও, ওদিকে জায়গা নেই।
বাবা এখানে বসেন, আপনি হাতটা ক্লিন করবেন, চলুন।
আচ্ছা বাইরে ধুয়ে নে, জগে জগে পানি নিয়ে বাইরে ধুয়ে নাও, বাইরে ধুয়ে নাও। না না, জগে পানি নিয়ে বাইরে ধুয়ে নাও, বাইরে ধুয়ে।
এখানটা দাঁড়া, না ওখানে বসবে, ওখানে বসবে উনি।
কি হলো? বসো, ভেতরে ঢোকো।
কি খাবেন আপনি বলেন, কি খাবেন?
মাছ ভাত খাও মা।
মাছ ভাত? দাদা এখানে এক প্লেট মাছ ভাত দেবেন। হ্যাঁ মাছ ভাত।
এই মাছ ভাত কটা তিনটে
নিন বাবা খেয়ে নেন।
হ্যাঁ
হ্যাঁ খেলাম খেলাম না, বাড়িয়ে খানি, বাড়িয়ে খানি। খাবি নি? তাহলে ওরা লে নেবে, রেখে দেবে।
ডাকা খাবেন? ডাকা না পেটি?
একটু কাগজে ঢেলাও না, বউ খাবে না এখন।
এই নিন, আপনি ঢেলে নিন। এই নিন।
দাদা পেটি হবে না মাছটা?
হ্যাঁ হবে হবে
পেটি দেন, এক পিস পেটি দেন।
হবে, পেটি হবে।
বাড়ি গিয়ে খাবে কি ছোচা।
দেখি মা, একটু হাত তুলে নাও মা, পানিটা মুছে দিই। সব গুড়িয়ে নে। হ্যাঁ নেবে না? যা যা, ভেতরে গিয়ে হাত ধুয়ে নে বাবা। চলো, এসো এসো, চলে এসো, হাত ধুয়ে দেবো। আসো আসো, হাত ধুয়ে দেবো।
একটু আলু ভাজা দেন না।
আচ্ছা দেবো দেবো, অসুবিধা নেই, দেবো। সাইড দাও, সাইড দাও। তরকারিটা ওনার দে।
বসেন।
আর একটু আলু ভাজা দিয়ে দেবেন, আলু ভাজা দেন।
হাত ধুয়ে দিচ্ছি, আপনি বসুন।
পাঁচটা বিরিয়ানি। পানি দে, জগে পানি দে।
আর ভাত নেবেন? আর ভাত নেবেন না? আপনি তাহলে খেয়ে নেন। হ্যাঁ, ভালো থাকবেন বাবা। আসছি, হ্যাঁ আপনি খেয়ে নেন, আমরা চলে যাই, দেরি হয়ে যাচ্ছে। আসছি, খেয়ে নেন, চলো।